হাই বন্ধুরা, এই দেখো আমি চা বসিয়ে ফেলেছি। চাটার মধ্যে আদা করে দিয়ে দিয়েছি। লাল চা বানাবো প্রথমে। একটু চা পাতা দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দিলাম। চাটা একটু ফুটে গেলেই নামিয়ে ফেলবো। চাটা আমার ফুটে গেছে, এবার নামিয়ে দেবো।
হাই বন্ধুরা, আমি সকালে উঠে পড়েছি, এবারে চা খাবো। কালকে তো কিছু ভিডিও দেওয়া হয়নি, কারণ কালকে আমার ইঞ্জেকশন ছিল, বিড়ালে কামড়েছে তার ইঞ্জেকশন, তো তাই ভিডিওটা ঠিক মতো দেওয়া হয়নি। আর আমাদের উঠোনটা তো এবড়ো খেবড়ো বলেইছিলাম না, রিল স্ট্যান্ডটা ওখানটাতে দাঁড়ায় না, হাতে করে ভিডিওটা খুবই কষ্টকর হয়। এক হাতে মানে তেল মশলা দেবো না ভিডিও করব, তাই প্লিজ তোমরা আমাকে যে যে কজন সাবস্ক্রাইব করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে Support করো, তাহলে নিশ্চয়ই আমার আমি নিশ্চয়ই এগোতে পারবো।
দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি, এবার পাঁচ ফোড়ন দেবো। আজকেও কুমড়ো কুচু কচু পুঁই আমার হাজব্যান্ডের ফেভারিট খাবার এটা। এইটা না হলেও ভাত খায় না, সবজির মধ্যেই একটাই খায়। যেদিন মাছ মাংস থাকে না সেদিন কুমড়ো কচু কচু পুঁই আর ডাল করে দিলে ও ঠিক খেয়ে নেয়। একটু আদা করে দিয়ে দেবো। হিংটা দিয়ে দিই, হিংটা ভুলে গেছি দিতে। সবজিগুলো দিয়ে দেবো।
আমাদের তার মধ্যে আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি, আমার হাজবেন্ড সবাই এখানে বসে গল্প করছে। ওদের নিজেদের মধ্যে ওরা কথা বলছে আর হাসাহাসি করছে। একটু নুন দিলাম, একটু চিনি দিয়ে দেবো। কুমড়োতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। হলুদ দিলাম। আমাদের সকাল সকাল রান্না করে নিই, কেননা ওরা তাড়াতাড়ি খেয়ে অফিস বেরিয়ে যায়। তারপরে আমিও বেরিয়ে পড়ি সাড়ে এগারোটা বারোটা নাগাদ। তারপরে একটু ধনে গুঁড়ো করে দেবো। আমি ধনেটা গোটাই আনা করাই, সেটা আমি একটু কড়াইয়ে একটু হালকা গরম করে নিই, তারপরে মিক্সিতে পিষে আমি ওটা রেখে দিই। কেননা বাইরের তেল মশলাটা আমি একটু কম ইউজ করি, অ্যাভয়েড করি। ওটার মধ্যে অনেক সময় কাঠ গুঁড়ো মেশানো থাকে। জিরেটাও গুঁড়ো করে নিই, বাড়িতেই গুঁড়ো করে নিই। ক্যামেরাটার যে লাইটটা অফ ছিল আমার মনেই নেই।
ওইদিকে মাসি দেখো কলমি শাক কেটেছে, কলমি শাকটা গ্যাসে বসাবে। আমার আমাদের কাল রাতে আলুটা একটু বেঁচেছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, সেদ্ধ আলু, সেটা কেটে নিলাম, কেটে পরে দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো দেবো, জিরেটাও আমি বাড়িতেই গুঁড়ো করে রাখি। জিরে আর ধনো ধনে গুঁড়োটা দুটো আমি বাড়িতে করে রাখি। মাসি ওইদিকে কলমি শাক বসাচ্ছে, একটু সর্ষে, গোটা সর্ষে নিয়েছে। এবার আমি একটু সর্ষে পোস্ত বেটে নেব, মাছটা ঝাল দেওয়া করব। মাছটা রাতে ভেজে রেখেছি। একটু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দেখবো, ফ্রিজে কাঁচা লঙ্কা আছে মনে হয়, যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার তোমাদের দাদা তো অত ঝাল খায় না, একটু ঝালটা কম খায়, খেতে পারে না বেশি ঝাল। মিক্সিতে পিষে নেব। আমার পেশা প্রায় হয়েই গেছে। সর্ষেতে একটু নুন দিয়ে দিয়েছিলাম, নইলে তেতো হয় অনেক সময়। নুন দিয়েই ওটাকে বেটে নিই। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। এদিকে আমার সবজিটাও ফুটে উঠেছে। দেখবো একটু পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা, ডাঁটাগুলোই একটু সেদ্ধ হতে দেরি লাগে। কুকারে সেদ্ধ করে নেওয়া হয়, কিন্তু আজকে করা হয়নি। আমার ছেলেকে বললাম একটু ঘি আনতে ওই ঘর থেকে।
এখনও উঠে ব্রাশ করেনি। এমন ঘি এনে দিয়েছে, ঘিটা একদম শেষ প্রায়, একটা আছে। আসলে কিছু আনতে বললে, বাড়ির কোনো কাজ করতে বললে উল্টো পাল্টা কাজ করে। এমন এক ঘিটা যেটা শেষ হয়ে গেছে সেই ঘিটা এনেছে, এটা গলছেও না। অনেকক্ষণ ধরে এক্সপেরিমেন্ট ওর ওপর চালাচ্ছি। এদিকে আমার বর বলছে আমাকে দেখা যাচ্ছে না তো, ভিডিওর মধ্যে তো চলে এসছে ওর পাটা। আমার ছেলেকে আবার বললাম অন্য ঘিটা এনে দে তো, এই ঘিটাতে হচ্ছে না। উনুনটায় প্রচুর আঁচ। একটু কুমড়োটার মধ্যে ঘি দিলে কুমড়োটা খুব টেস্টি হয়, খেতে ভালো লাগে। আমার ছেলে এদিকে আমাকে বলছে, মা আমি একটু বইটা বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে দাও। কুমড়োটা আমার প্রায় হয়েই গেছে। আমার ছেলে এদিকে হরলিক্স খাচ্ছে। বইটা নিয়ে এলো, বললো মা আমাকে একটু বুঝিয়ে দাও সায়েন্সের। বললাম রান্নাটা করছি, তুই নিয়ে আয় বইটা, এখানেই বুঝিয়ে দিচ্ছি তোকে।
আমরা সেই সায়েন্সে পড়েছিলাম না চলন গমন, সেইটাই ওদের ইংলিশে আছে, কে কিভাবে চলে না চলে। একটু ওকে বুঝিয়ে দিলাম। একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর সর্ষে বাটাটা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এটা আমি মাছ ঝাল দেওয়া করবো, কালো জিরে ফোড়নেই দিই ঝাল দেওয়া হলে। কাঁচা লঙ্কাটা তো বেটে দিয়েছি, এমনি কাঁচা লঙ্কাটা ফেড়ে দিলে খুব ভালো লাগে। কিন্তু আমার তোমাদের দাদা তো আর বেশি ঝাল খেতে পারে না, ও ঝালটা কমই খায়। আমার হাজবেন্ডকে এক পিস তুলে দিয়ে দিচ্ছি, ওকে একটা পেটি তুলে দিয়ে দিলাম, কেননা ও খেতে বসে গেছে টেবিলে। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে আমার ঝাল দেওয়াটা।
হাই বন্ধুরা, দেখো আমি কি খাচ্ছি। ছোটবেলায় খেতাম, আমাদের এখানে দোকান আছে, সেই দোকানে আমার শাশুড়ি মা কিনে দিল এটা, এটা দিয়েছে কিনে, আর একটা পড়েই যাচ্ছে এটার বোতল।
এই যে ওরা এবার অফিস চলে যাচ্ছে, আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ড।
টাটা।
দেখো আমাদের দুর্গা মন্দিরটা, ওই যে ওরা চলে গেল।
দেখো বন্ধুরা, বিছানাটা কিরকম করে রেখেছে। আমি এবার এটা পরিষ্কার করব। এই দেখো বন্ধুরা, পরিষ্কার করলাম। তোমাদের কেমন লাগলো বলো?
হাই বন্ধুরা, আমি প্রত্যেক দিনকার মতো রান্না বান্না করে স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমার টোটো আসবে, আমি জাস্ট টোটোতে চাপবো আর ট্রেনিং সেন্টারে যাব। ধন্যবাদ বন্ধুরা আমাকে Support করার জন্যে। যে কয়েকজন আমাকে সাবস্ক্রাইব করেছো, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। প্লিজ আমাকে এইভাবেই Support করতে থাকো তোমরা। ধন্যবাদ।